পুনর্বাসনের দাবিতে ওসিপির কাজ বন্ধ রেখে বিক্ষোভ প্রদর্শন করল স্থানীয়রা। জামুরিয়া থানার অন্তর্গত ইসিএলের কেন্দা এলাকার আওতাধীন new Kenda colliery new Kenda O C P colliery তিনের কাজ শনিবার সকাল থেকে বন্ধ করে দিল স্থানীয়রা। স্থানীয় খেপাডাঙ্গা উপজাতি এলাকার গ্রামবাসীরা তাদের নিরাপদে স্থানান্তরিতের দাবিতে এই বিক্ষোভ কর্মসূচি করে। স্থানীয়দের অভিযোগ, ইসিএল কর্তৃপক্ষ ওসিপির কাজ জোর কদমে চালিয়ে যাচ্ছে, অথচ গ্রামবাসীদের নিরাপদে স্থানান্তরিত করার কোনো পদক্ষেপ নিচ্ছে না। এছাড়া ওসিপি সংলগ্ন খেপাডাঙ্গা পুকুরে স্থানীয়রা স্নান করেন এবং ঐতিহ্যবাহী ছট পুজোও করে থাকেন। ওসিপির কারণে ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে পুকুরের জল। তারা নতুন করে নির্মাণের দাবিও জানায়।
दिक्कत है, पानी की दिक्कत है। अब पोखर बोलता भाषा देगा, हम लोग कहाँ नहाएगा? एक तो खरीद का पानी पीता है, हैं? कहाँ जाएगा हम लोग के यहाँ सत्तर बरस अस्सी बरस हो गया रहते रहते, बूढ़ी हो गया, मरेगा तो मट्टी तल जाएगा। हम लोग चाहता पोखर, घर, जमीन, पैसा।
পরে ঘটনার খবর পেয়ে পৌঁছায় জামুরিয়া থানার পুলিশ এবং পরিস্থিতি সামাল দেয়।
ना बोला मैं पड़ा।
জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.